সাপটি প্রথম কে দেখেছিলেন?
ওই যে ধান সিদ্ধ করছিল,
হুম,
ধান সিদ্ধ বসেছে।
আপনি দেখেছিলেন সাপটি প্রথম?
হ্যাঁ উনি উনি দেখেছে, উনি দেখেছে।
কি নাম আপনার?
বেলি দোলই।
ওখানে কি করছিলেন?
আমি কিনা ধান সিদ্ধ করতে করতে দেখ না বনটা লড়ছে। এবার আমাদের মেয়েটাকে বলছি দেখ তো কি লড়ছে, ইঁদুরটা না কি এসছে। তারপরে ও লক্ষ্য করতে করতে বলছে মা চন্দ্রবোড়া সাপ গো।
আমি বলেছি এই বনের ভিতরেই বসে
বলে আমি উঠে দিয়ে দেখ না সত্যি সত্যি সাপ। তারপরে ওই যে ওই রকম
বাবা ফোনটা একটু ধরতো চলে।
ওই ছোট না
তারপরে
আজকে আমি এলাম আমাদের এটা ঘাটাল থানা, তো ঘাটাল থানা নিমতলা সাদিচক। যে ভয়ঙ্কর বিষধর চন্দ্রবোড়া সাপটি দেখতে পেয়ে ফোন করে।
সজ্জা না রে কিছু হবে
এই জমরাইটি বাড়ির সাইডে ছিল, ওই যে ধান সিদ্ধ করতে গিয়ে ম্যাডাম দেখেছেন, দেখে ফোন করে।
কিন্তু আগে দাঁড়া,
আমি জাহাঙ্গীর আমি Jahangir Mondal, wild life rescuer, এই ভয়ঙ্কর বিষধর সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
গুরু এইটা আবার বেশি
এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
বারণ করছি তখন থেকে।
আমাদের আমাদের দেশে যত আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে
তুই
এই লাঠি আছে হাতে, কথা বলার সময় হয়ে হয়ে করে সব করে দিয়েছে,
দিবে পাস করে
ন্যাচ ঝটকি দিলে ওরকম
ছেলে ছেলের মতো দাঁড়িয়ে থাকে।
না যে কাঁটা আছে।
ওই কাঁটাটা তোমার কচিকে মেরেছিল।
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবোড়া। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
আমি বলেছিলাম ওই পানাটার ভিতরে বসে আছে ওইখানে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন। হসপিটালে যে বললে হবে সাপে কামড়িয়েছে, কি সাপ না সাপ কিচ্ছু বলা দরকার নেই। ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে যদি হ্যাঁ বিষ থাকে অ্যান্টিভেনম দিবে, বিষ না থাকলে অ্যান্টিভেনম দেবে না। সাপে কামড়ালে ভয় করবেন না, মানুষ মারা যায় হার্ট অ্যাটাক করে ভয়ে, যে সাপ ওরে বাবরে, ভয় করা যাবে না।
দাঁড়াও না, এক কথা বলছে,
এটা রেকর্ডিং হচ্ছে, আপনাদের গল্প তাহলে শুনুন, বলুন বারবার শুনুন।
মানা করছে শুনি, সজ্জা সজ্জা মানা করছে শুনি,
আপনাদের ভালোর জন্য দুটো কথা বলছি, আপনারা উল্টো পাল্টা বকেই চলেছেন। আপনারা শুনুন না, এটা এটা রেকর্ডিং হচ্ছে, এটা সারা বিশ্বের মানুষ দেখবে। আপনারা বক বক করে যাচ্ছেন। কি কি বলা আছে দিদি ভাই বলুন, বলুন, আপনারা বললাম শুনুন।
ওই যে ফুলছে বলে বলছে।
ব্লিচিং পাউডার পাঁচশো ডিবেটা কিনে নেবেন, আর গুঁড়া চুন কিনে নেবেন, ডাস প্যাকেট চুন যেটা কারেন্ট চুন, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, চার পাঁচ লিটার জল বালতি দিয়ে দেবেন, টকবক করে ফুটবে ভাত ফোটার মতো। ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল মিক্স করে বাড়ির চারধারে মেঝেতে দেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, আর বাড়ির ল্যাপথলিনটা দেবেন বিছানার তলায়, তার কারণ আপনাদের মাঠে দিয়া যে কোনো মুহূর্তে বিছানায় সাপ ঢুকে যাবে। সব ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, কাল রাত বারোটার সময় তো রান্না শাল থেকে ধরে এসেছি আপনার দাসপুরি হাজার বেড নাকি বলে ওটা, দুবরাজপুর হাজার বেড, একটা বাড়িতে পর পর এক সপ্তাহের মধ্যে দুটা রান্না শাল, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ ওখানে আছে।
ওই ওরা বিছানায় চলে যাবে, ঘাম চাটবে, কামড়ে দিলে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। ওনার হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। এ সবচেয়ে ভয়ঙ্কর সাপ। এ শরীরে ধীরে ধীরে যাবে, পঁচি পঁচি নিয়ে যাবে। প্রথমে কিডনির ফেল করাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্ট অ্যাটাক করবে, ফুসফুস জাম হয়ে যাবে, প্যাচাপ দাঁতে ব্লিডিং হবে। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, ওঝাগুনের কাছে যাবে টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যায়। এবছর বন্যায় প্রায় দেড়শোর উপরে মানুষ আমাদের ঘাটালে হসপিটালে চিকিৎসা করে বেরিয়ে গেছে, একটাও মরেনি। মানুষ এখন সচেতন হয়ে গেছে, সাপে কামড়ালে আর বাঁধেনি, ওঝাগুনের কাছে যায়নি। ওঝাগুনির মন্ত্র কোনো কাজ করবে না। সাপে কামড়ালে দুটো হসপিটাল, হসপিটালে গিয়ে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখে অ্যান্টিভেনম পুশ করবে। ম্যাডাম একটু এধার থেকে আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, এধার আসুন।
কচি বেরিয়ে গেছিল যে ন্যাজের কাঁটা
আমাকে সহ দেখেছেন, এই যে কামড়ালো বিষটা বের করলো। এদের এদের দাঁতগুলো আছে উপরে, বড় বড় দুটো দাঁত আছে, দাঁতের গোড়াতে দুটো বিষের থলে আছে, কামড়ানোর পরে বিষটা
কাকে যাবি? ফোন কোথা?
তুলে নে, টাকা পাঠিয়ে দিবি হোয়াটসঅ্যাপে।
ঢালে। এ হচ্ছে হিমোটক্সিন। শরীর ওঝাগুনি ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে সাপের।
হ্যাঁ হ্যাঁ,
এদের বিষ এত ভয়ঙ্কর, সবচেয়ে বেশি বিষ। এদের চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। আর একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে।
কাঁটাগুলো কাঁটাগুলো
এটা এটা ছবি তুলো, হ্যাঁ বাড়িতে সহ নিবে।
এই সরে যা সব।
দেখ সিটিং
একটা সাপটা বড় করে ঝুম করে টেনে তুলো,
ওই তো সিটি, হ্যাঁ সিটি যা মারে আমি তো দেখলেছি।
আর একটা আমাকে সহ নিবে এক দু কপি।
আমার সিটি, আমি আর সিটি মারা আমি দেখে নিয়েছি বাবা।
সাপটা বড় করে তুলো,
লোকটাকে পরে
সে দু তিন রকমের সিটি মারে।
এবার উঠছে যে।
ঝুম করে তুলো। হ্যাঁ
আলো দেবে না,
কি খেয়ে গেল।
আমাকে সলিয়েছে তো, কিছুই খাইনি।
কিছুই খাইনি, ফুলছে।
এরা এই ইঁদুর খাওয়ার জন্য বাড়িতে ঢুকে যায়।
আমাকে ফোনটা আনতে হবে।
প্লাস্টিকের একটা জার দেখ,
সজ্জা সজ্জা।
মোটর সাইকেল একটা জার আছে বার করলে যা। এই কইছি প্লাস্টিকের জার আছে বার করলে।
ও ভাটু দে তো কিন্তু ব্যাগে দিবি।
ওই ধারটা যাই, এই ধারটা যা, সব মানুষগুলো ঘুরিয়ে তুল। ওই নিচের দিকে যা, নিচের দিকে যা।
সবাইকে দেখা, সবাইকে দেখা।
ফোনটা কে করেছিলেন
ওই যে ওই যে
ম্যাডাম? আপনি করেছিলেন? কি নাম আপনার?
সেদিকে যা, সকলকে তুলতে বলছে, সেদিকে তো
এটা আমাদের সাদিচক তো নাম্বার ছিল আপনার কাছে?
কাকির দিকে দেখা, কাকির দিকে দেখা।
আমি তো রাখতে বলি, আমাদের কাছে ফোন নাই,
সেদিকে যেতে বলছে, সেদিকে চলে যা,
দিদিভাই আপনার বাড়ি
ওইলে আমি বলি।
সে পাই চলে না।
এখানে? আমরা অনেক কুটুম ফুটুম এসছে মানে দেখি।
দেখনি সেবারে সাপ খুঁজতে পাইছি না মাঠে, আমি মেয়েটা কাকিমা
একবেলা মাছ মাংস না খেয়ে দিয়ে ঘাটাল দিয়ে কই মাছ ধরা জাল কিনবেন, ন্যাপথলিন আর চুন, আলু চাটনি ভাত খেয়ে নেবেন, আলু ভাত। জালটা কিনে রাখবেন মাছ, কই মাছ ধরা জাল লুচ কিনে নেবেন, বাড়ির চারধারে ফেলে রেখে দেবেন, সাপ এলে জড়িয়ে যাবে। বাইকের ঘরে ঢুকে গেছে রাত্রেবেলা, জালটি ফেলে দেওয়ার মাথার উপরে, আর কিছু করতে হবে না, লাঠি করে ওর জড়িয়ে ভূত হয়ে যাবে। সিমটা খুলে রাখ ম্যাডাম, সিমটা কোন কি দেয়
ভয়ে জায়গায়
আমি Jahangir Mondal, wild life rescuer. এই ভয়ঙ্কর যমরাজটি ধরে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সাদিচক, পশ্চিম মেদিনীপুর।
জমরাজ সাপটাকে দেখা,
এটা গিন্নি সাপ আছে, কর্তাটা আছে। এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, ষাট সত্তরটা পঁচাত্তরটা করে ডাইরেক্ট বাচ্চা দেয় বছরে দুবার।
পেটের দিকে। হ্যাঁ,
কালচিতি ডাইরেক্ট বাচ্চা দেয়। গেড়ি ভাঙা গোগরো ডিম পাড়ে। সেদিন একটা গেড়ি ভাঙা বার করেছি, কুড়িটা ডিম পেড়েছে, রাজহাঁসের মতো ডিম। আমার ইউটিউবে ছাড়া আছে দেখতে। Snake Saver Jahangir করে দেবো।
পেট পেটটা দেখো একই রঙের।
যে ভিডিওগুলো দেখবে লাইক করো।
ইউটিউবে ভিডিও দেখুন, একবার সিটি মারবে প্রেসার কুকারের মতো, একবার আওয়াজ করবে বেড়ালের মতো।
সেটি ধরবি
এই দেখ।
দেখেছো?
ধর ধর।
এই আমি তো ঘাটাল যাবো বলে আমি তো প্রথমে ভেবেছিলাম আমাদের বেড়াল, ভিডিও করবো বলে বেরিয়েছি, বেড়াল ঢুকেছিল
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এটি, রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া।
প্রথমে করেছে বাবা।
এর হিমোটক্সিন বিষ থাকে, এ শরীরে যাবে, ধীরে ধীরে যাবে, পচি পচি দিয়ে।
ওইখানটা দিয়ে ঢুকছিল।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এদের কাছে লেউল মামারা যায়নি, ওই সিটি মারে, মনে হবে কুকারে মাংস রান্না করছে।
সে পাশ তুলেই ভালো লাগছে, এ পাশটা অন্যকার লাগছে। ওই হয়
হ্যাঁ,
আর যখন দেখবে মাথাটা মাথাটাকে দু তিনটে ভাঁজ করে নিয়েছে, ও এমন লাফাবে, এধারে চোদ্দ পনেরো ফুট লাফাবে।
সেখানটা অন্যকার লাগছে।
এ সাপ যে লাফাতে পারে আপনি ভাবতেই পারবেন না।
আমার মেয়ে আমার মেয়েকে যখন কামড়ায়নি এরকম সিটি মারছিল, আমি বলি বেড়াল ঢুকেছিল, তারপরে আবার প্রেসার কুকারের মতো হচ্ছে।
তো এবার এটা ধরা হয়ে গেছে। চল। এমন হাসছে বগলে মগলে করে নিয়ে দেখো, মুখটা তো লুজ গো।
ভয় নাই, ধরে বলছে আর ভয় করছে।
কি নাম তোর?
বলবি কেন?
দিদিভাই নাম কি বললেন?
মামনি দিলই, মামনি দিলই।